তোমাদের মধ্যে অনেকে আছো যারা Talukdar academy থেকে শুরু করে যত প্রকার বড় বড় ইউটিউব আছে যেগুলা তোমরা assignment দেখে করো উত্তর, সেই অ্যাসাইনমেন্টগুলো কিন্তু সবগুলো নকলবাজ, সবগুলো নকলবাজ এবং একশো পার্সেন্ট সত্য সেটা। এবং তারা সবগুলা ম্যাক্সিমাম কী করে, আমার অ্যাসাইনমেন্টগুলোই নকল করে। এছাড়া বাকিদেরও assignment করে, কিন্তু আমারগুলা করে। এবং আমি সেটা প্রমাণ সবাস তোমাদের দেখাবো যে আসলে তারা কীভাবে আমার চ্যানেলের যে উত্তরগুলো তারা কপি করে নিজের চ্যানেলে চালিয়ে লক্ষ লক্ষ ভিউ ইনকাম করে এবং টাকা ইনকাম করে। কিন্তু দেখো আমাদের ভিউ চ্যানেলে মাত্র চার পাঁচ হাজার ভিউ, কিন্তু ওদের লক্ষ লক্ষ ভিউ। কিন্তু ওদের চ্যানেলে আমি সার্চ দিয়ে দেখাচ্ছি না আমার উত্তরটা কেমন করে কপি করতেছে, কারণ ওরা কপিরাইট করে আবার এখানে সমস্যা তৈরি করবে। কিন্তু আমি আপনাদের প্রমাণ দেখাচ্ছি যে আমার এই যে বাংলা assignment যেটা আছে এইচএসসি দুই হাজার বাইশ সালের, যেটা উত্তর দেখতে যাচ্ছে এখানে পিডিএফ ফাইলটা এখানে, বা আমি এখানে যখন সব কিছু সেভ করে রাখি দেয় এখানে, এই যে দেখো ডেট দেখা যাচ্ছে যে ষোলো দুই বারোটা একচল্লিশ এম, এটা কিন্তু পিডিএফটা ফাইলটা সেভ করছিলাম, আর এমনিটা করছিলাম একটা নয় মিনিটে। এটা রাত যাকে তিন চার ঘন্টা খাটার পর এটা তৈরি করছিলাম, তারপর দিন সকালবেলা এটা পাবলিশ করি। কিন্তু কষ্টের বিষয় যে এই যে যত প্রকার এখন যারা এইচএসসি ব্যাচে যারা দেখতেছে, হয়তো সবারই বাংলা অ্যাসাইনমেন্টের উত্তর তৈরি করা শেষ, আমার মনে হয় না কারো বাকি আছে, সবাই অলরেডি তৈরি করে ফেলছো। কিন্তু দেখো খেয়াল করে আমার যে উত্তরটা তোমরা এখন দেখতে পাচ্ছ স্ক্রিনে, সেই উত্তরটা কিন্তু সবাই কিন্তু কার্বন কপি করছো, কিন্তু জানো না যে এই উত্তরটা তৈরি করছে কে। এটাই হলো মূল সমস্যা। তো কেন জানো না? কারণ কেউ কারো উত্তরের ক্রেডিটটা দিতে চায় না। যদি দিতে চাইতো তাহলে কিন্তু আমার যে অ্যাসাইনমেন্টটা সবাই কপি করে চালাচ্ছে সেটা কিন্তু তারা কিন্তু করতো না। তো আমি যদি আমার ভিডিও নিজেরটা যদি প্লে করে দেখাই, যেহেতু আমারটা কপিরাইট আসার সম্ভাবনা নাই, কিন্তু ওদের যদি আমি দেখাই প্লে করে কিন্তু ওরা কপিরাইট দিয়ে দিবে, তখন অনেক ঝামেলা। সেজন্য আমি দেখি আমারটা যদি প্লে করে দেখাই, দেখো আমি কিন্তু দেখো সব উত্তরগুলো কিন্তু এই দেখো এগুলো কিন্তু তোমরা লিখছো তোমাদের অ্যাসাইনমেন্টে, ঠিক আছে?
নয়। অর্থাৎ তার যে দুই স্ত্রী ছিল বা অন্যান্য যে গ্রামের যে লোকদের প্রতি তার সম্মান তোমার ছিল বা তার যে একটা আরেকটা সহযোগী ছিল, তার সাথেও কিন্তু তারও কিন্তু।
তোমাদের অ্যাসাইনমেন্টে তোমরা এই কাজগুলাই করছো, কিন্তু দুঃখের বিষয় তোমরা জানো না যে আমি করছি এটা। কিন্তু যাদের চ্যানেল থেকে তোমরা লেখছো বা যেই ওয়েবসাইট থেকে লেখছো বা যে ফেসবুক পেজ থেকে লেখছো বা যেই অ্যাপ থেকে লেখছো, কিন্তু মনে করতেছো ওরাই সুন্দর করে লেখছে, ওদের ওরা বেস্ট, কিন্তু সবগুলা কাজ আমার। তো এটা দেখার পরও, ঠিক আছে, এটা দেখার পরও তোমাদের একটা বিবেক যদি থাকে তোমরা একটু সতর্ক হবা, যে যে কাজটা করে তাদেরকে সে ক্রেডিট দেওয়ার চেষ্টা করবা। এবং যারা নকল করে, যেদের যাদের আমি চ্যানেলের নামগুলো বললাম, সবার চ্যানেলে কিন্তু একই দশা, সবার কিন্তু উত্তরে আমারটাই দেওয়া আছে, তোমরা চেক করে দেখতে পারো। এবং আমার মনে হয় তোমরা সবাই যেহেতু অ্যাসাইনমেন্টের উত্তরটা করে ফেলছো, তোমরা সেটা অলরেডি বুঝতে পারছো যে সবগুলাই কপি করা। তো এটাই বিষয়। আর একটা বিষয় এখানে যে এই বিষয় কিন্তু সমাধানের জন্য আমি কিন্তু কয়েকটা ফেসবুক পেজে কিন্তু অলরেডি পোস্ট করছিলাম, কিন্তু তাদের যে গ্রুপ অ্যাডমিন আছে তারা কিন্তু পোস্টটা অ্যাপ্রুভও করেনি। দুঃখের বিষয় এটা যে তারা কত খারাপ।
তো এই বিষয়গুলো আমি বলার একমাত্র কারণ যে সতর্ক হওয়া, যারা আসলে আসল অর্থে কাজ করে তোমাদের উত্তর তৈরি করার জন্য তাদেরকে একটু যেন হলেও সাপোর্ট দেওয়া হয়। আর যারা তোমাদের বুঝতে পারতেছো শুধু ইনকামের জন্য, ভিউয়ের জন্য, সাবস্ক্রাইবারের জন্য কাজ করে, তাদেরকে যেন তোমরা তিরস্কার করো, আজকে থেকে যেন করো, এটা তোমাদের প্রতি একটা আমার দাবি। তো এটাই বিষয় জানার জন্য মূল আর কি ভিডিওটা তৈরি করা। তো তোমরা যে উত্তরটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার সব কিন্তু অরিজিনালভাবে আমার তৈরি করা এবং অনেক কষ্ট করে উপন্যাসটা আবার নতুন করে পড়া। যদিও আমি এটা অনেকবার দেখছি ছবি, উপন্যাসটা পড়া হয়নি, কিন্তু টিভিতে কয়েকবার করে দেখা হয়েছে। তো তারপর আবার দেখছি, দেখে দেখে ফুল রিসার্চ করার পর কিন্তু আবার পড়ার পর কিন্তু এই উত্তরটা তৈরি করা। কিন্তু দুঃখের বিষয় তারা জানেও না যে আসলে লাল শালুক গল্পের লেখকটা কি জানে কিনা সেটাও সন্দেহ, তারা কিন্তু উত্তরটা লিখে টেকে নিজের নামে চালাইছে। তো এটা বিষয় এখন তোমাদের হাতে ছাড়াই দিলাম। যদি এখন বিষয়টা ভালো লাগে এবং এই যে যারা চ্যানেলগুলোর নাম বললাম, তালুকদার বলো বা আরও অনলাইন এডুকেশন বলো বা আর এরকম বড় বড় যেগুলো চ্যানেল আছে বা পেজ আছে বা অ্যাপ আছে, তারা যে এরকম দুই নম্বরই করে, এই বিষয়ে যেন তোমরা একটু সতর্ক হও এবং তোমরা যেন একটু এই বিষয়ে শেয়ার করো ভিডিওটা, যেন তোমাদের মতো সবাই যেন এই বোকারা বনে আর বোকা যেন না বনে এবং যে যে কাজটা করবে তার যেন সেই কাজের মূল্যায়নটা হয়। তো এটাই ছিল ভিডিওর মূল কথা। তো এখন একটাই কথা, ভিডিওটা একটু শেয়ার করে সবাইকে জানিয়ে দাও যে আসলে ঘটনাটা কী ঘটতেছিল এবং তার আসলে কি করে যে assignment সব কপি করে। তো সবাই ভালো থাকবা, সবাইকে ধন্যবাদ।